টুয়েলভ প্রো ভাই, জি টুয়েলভ প্রো অবিশ্বাস্য প্রাইসে পাবেন আমাদের কাছে আজকে।
টুয়েলভ প্রো box সহ কত?
জি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া। যে প্রাইসে দিব যমুনা বসুন্ধরা কেউ এই প্রাইসে দিতে পারবে না ভাই।
Sure? Twelve pro max
জি শিওর, অবিশ্বাস্য প্রাইসে এক্সেসের প্রাইসে পাবেন আজকে টুয়েলভ মিনি, চৌষট্টি জিবির প্রাইসে পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, তেষট্টি হাজার পাঁচশো যান, তেষট্টি হাজার পাঁচশো, এক লাখ দুই হাজার।
S twenty তেষট্টি হাজার পাঁচশো।
জি না ভাই, এক লাখ করা যায় না।
এক লাখ এক লাখই ঠিক আছে, এক লাখ কি করে দেন ভাই?
ফুল বক্স প্রাইস দিচ্ছি অনলি আপনার ছত্রিশ হাজার টাকা। কত দিলে হবে বলেন? এটা বারো হাজার টাকায় দিচ্ছি, নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার এক।
কত দেন? এক লক্ষ নয় আজকের প্রাইস। বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম ধামাকা ধামাকা প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু ইউজড আইফোনের হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। এখানে ব্র্যান্ড নিউ আইফোন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অ্যান্ড্রয়েড ফোন আপনারা দেখতে পাচ্ছেন, কিছু বক্স সহ ফোন দেখা যাচ্ছে ইউজড। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক এক্সচেঞ্জ প্রো। আর এক্সচেঞ্জ প্রো থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আলামিন ভাই। তো আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এটা তো আপনাদের দ্বিতীয় ব্রাঞ্চ, তাই না? তো এই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন,
জি জি দ্বিতীয় ব্রাঞ্চ। আমাদের শপ হলো ঢাকা যমুনা ফিউচার পার্কে। আমাদের শপ নেম হলো Exchange Pro, level four, block A, shop number zero forty five B. আর সহজ লোকেশন হলো এগারো বারো নম্বর লিফটের দুইটা দোকান পরেই আমাদের শপটা।
সহজে কিভাবে? তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, সবগুলো প্রাইসে অফার প্রাইস থাকবে, আর সবগুলো hundred percent authentic waterproof থাকবে। শুধু দেখাবো আইফোন এক্সএস।
আইফোন এক্সএস
জি, এটা হলো চৌষট্টি আর হলো আপনার দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবিও আমাদের কাছে আছে।
হুম
তো চৌষট্টি জিবি আমরা প্রাইস দিব অনলি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চৌষট্টি জিবি,
চৌষট্টি জিবি ব্যাটারি হেলথ থাকবে আপনার আশি থেকে আমরা নব্বই পর্যন্ত দিতে পারবো অ্যাভেলেবেল। আর জি, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব আমরা মাত্র আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা কমছে আর কি। আজকে আমার ভিডিওতে একটা ধামাকা দিয়ে দেন ভাই, ঠিক আছে?
দামাকে দিছি ভাই, এগুলো অফার প্রাইসে দিছি। তারপর দেখাবো হলো আইফোন এক্সএস ম্যাক্স।
সবগুলাতেই
এক্সএস ম্যাক্স আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। চৌষট্টি জিবি আমরা প্রাইস দিব অনলি আপনার তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো চৌষট্টি জিবি।
তিরিশ হাজার পাঁচশো টাকায় চৌষট্টি জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিব আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, এল এল এ ইউএস এর প্রোডাক্ট।
এল এল এ ইউএস এর প্রোডাক্ট।
আর
এখানে আসলে এত ফোন, সবগুলো যদি ধরে ধরে ব্যাটারি হেলথ দেখাতে যায় না, অনেক সময় লেগে যাবে।
অনেক সময় লাগবে জি। আর এগুলো হলো আপনার ব্যাটারি হেলথ আপনার হলো এইটটি ফাইভ থেকে নাইনটি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর সবগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে।
আমার কথা হচ্ছে আপনার যেদিন আসবেন, মানে যখন আসবেন একদম শপে এসে আপনার আসেন, বসেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন।
জি, তারপর নিতে পারবেন। জি, তারপর দেখাবো iPhone eleven.
iPhone eleven
iPhone eleven হলো আপনার আমাদের কাছে চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি তিনটা ভেরিয়েন্ট কিন্তু আছে। তো এটা হলো চৌষট্টি জিবি আমরা প্রাইস দিব অনলি আপনার তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকায়
আর হলো একশো আঠাশ জিবির প্রাইস দিব অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, চৌত্রিশ চৌত্রিশ
জি আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা করে দিলাম। আর হলো দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমাদের কাছে আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দিব আমরা অনলি আপনার ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখাবো হলো iPhone eleven pro.
Eleven pro
Eleven pro কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন আমাদের কাছে চৌষট্টি জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবির প্রাইস দিব অনলি ছত্রিশ হাজার টাকা ভাইয়া, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ ইলেভেন প্রো।
কত বলেন কি? ছত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো।
আর হলো দুই অথেন্টিক থাকবে, আপনার ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
আচ্ছা, সব ঠিক থাকবে। ভিউয়ার্স, দাম কিন্তু কমতেছে, ঠিক আছে, আস্তে আস্তে।
জি, দাম কমতেছে। তারপর তো সিক্সটিন আসতেছে, তারপর দুইশো ছাপ্পান্ন
মানে আমরা এক সময় কি দেখছি, মানে ছত্রিশ হাজার টাকায় কিন্তু হয়তো বা ব্যাটারি চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ এরকম কিন্তু থাকতো, ঠিক আছে।
ডিসপ্লে চেঞ্জ বা ফেস আইডি নেই এরকম প্রোডাক্ট পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন কিন্তু অরিজিনাল একবার অথেন্টিক থাকবে তো?
অথেন্টিক ওয়াটারপ্রুফ থাকবে ভাই, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শিওর, আপনার চেক করে নিয়ে যাবেন। আমার কথা হচ্ছে আপনার চেক করে নিয়ে যাবেন।
জি, তারপরে হলো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মানে চৌষট্টির দামে এখন দুশো ছাপ্পান্ন চলে আসছে,
জি, আর এগুলো হলো আপনার ব্যাটারি কন্ডিশন থাকবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আপনার ব্যাটারি গ্যারান্টিও পাচ্ছেন আমাদের কাছে ইলেভেন, তারপর আপনার আপনার ইলেভেন প্রো, এগুলো গুলো আপনার বিশ দিনের ব্যাটারি গ্যারান্টি পাবেন।
মানে এর উপরে যেটা যাবে একবারে ফোরটিন ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত।
জি, যেটা যাবে। জি জি, ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত। তারপর দেখাবো হলো আমরা iPhone twelve pro,
Twelve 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 নাই, এই যে টুয়েলভ আছে, টুয়েলভ মিনি আছে,
টুয়েলভটা নাই, টুয়েলভ মিনি আছে, সরি টুয়েলভ মিনি হলো আমাদের কাছে দুইটা প্রোডাক্টে আছে, দুইটা প্রোডাক্ট হলো একশো আঠাশ জিবি, নাইনটি প্লাস ব্যাটারি আছে, একটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট আছে ভাই, দেখাই ninety nine percent আছে একটা।
ninety nine percent একবার অথেন্টিক থাকবে, মানে বুস্ট টুস্ট করা থাকবে না।
জি, অথেন্টিক আছে না ভাইয়া, অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ সহ, এই যে নাইনটি নাইন পার্সেন্ট আছে।
আসলে ভিউয়ার্সরা কিন্তু বুস্টটা নিয়ে একটু ভয় থাকে ভাই,
তো দুইটারই না ভাইয়া, বুস্ট করার জন্য আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনার বিশ দিনে ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্সরা কিন্তু একটু বুস্টটা নিয়ে ভয় থাকে একদম, মানে চেঞ্জ মানে চেঞ্জ, যদি অস্বাভাবিকভাবে কমে, ঠিক আছে, তাহলে চেঞ্জ, কোনো কথা নাই।
জি, চেঞ্জ মানে চেঞ্জ কমে। জি, তারপর দেখাবো এটা হলো আপনার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব অনলি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা করে, একশো আঠাশ জিবি কিন্তু ভাইয়া।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট,
আপনার এক্সেস কিনলেও আপনার এখন তিরিশ তিরিশ উনত্রিশ হাজার টাকা লাগে, তো এক্সেসের প্রাইসে আপনার টুয়েলভ মিনি পাবেন আর কি, একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা হান্ড্রেড আছে।
এটা হান্ড্রেড এটা হান্ড্রেড পার্সেন্ট আছে,
এটার প্রাইস আসলে আপনার পাঁচশো এক হাজার বেশি টাকা বেশি লাগবে এটা যারা নিবে, নাইনটি নাইন একত্রিশ হাজার পাঁচশো।
যেহেতু ব্যাটারি হেলথ বেশি আর কি।
তারপর দেখাচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স ভাইয়া, জি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নাইনটি প্লাস ব্যাটারি, এটার প্রাইস পাবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা eleven pro Max.
ইলেভেন প্রো ম্যাক্স হুম ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় eleven pro max viewers.
জি, তারপর দেখাবো ভাইয়া iPhone twelve pro, iPhone twelve pro কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
তারপর twelve pro, আজকে প্রাইস হবে একদম ভাই, আজকে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন,
জি, ছেড়ে দিচ্ছি ভাইয়া, একশো আঠাশ জিবি পাবেন মাত্র আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি।
আটচল্লিশ হাজার পাঁচশো,
আর দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো, hundred percent waterproof.
হুম একান্ন হাজার পাঁচশো টাকায় viewers twelve Pro.
আপনি চাইলে চুবিয়ে নিতে পারবেন ভাই, জি চুবিয়ে নিতে পারবেন, চু আপনি চাইলে চুবিয়ে নিতে পারবেন।
তাই পানিতে আচ্ছা পানিতে চুবানোর দরকার নাই, এটা তো ওয়াটার রেসিস্ট্যান্স, এটা তো ওয়াটার রেসিস্ট্যান্স, চাপে চুবানোর দরকার নাই।
জি জি জি
আবার দেখা যায় অনেকেই যে একদম সমুদ্রে যা ফাল দিবে পরে শেষ, ঠিক আছে, দরকার নাই।
জি। তারপর দেখাবো হলো iPhone thirteen, iPhone thirteen twelve pro ম্যাক্সও আছে।
আর twelve pro max আছে তো,
তারপর দেখাচ্ছি আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স ভাই, জি টুয়েলভ প্রো ম্যাক্স আমরা হলো আজকে ধামাকা হলো আপনার অফার প্রাইস দিব, যে প্রাইসে দিব যমুনা বসুন্ধরা কেউ এই প্রাইসে দিতে পারবে না ভাই।
twelve pro max, sure, twelve pro max কত?
জি sure, twelve pro max জি একশো আঠাশ জিবি পাবেন মাত্র একষট্টি হাজার টাকায় ভাইয়া, একষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি, তাও full fresh ninety plus battery.
একষট্টি হাজার টাকায় একশো আঠাশ জিবি ভিউয়ার্স twelve pro max,
তারপর দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি, এটা আবার একটু বেশি হয়ে গেল, এটা একটু কমা পঁয়ষট্টি, আর কমে না, চৌষট্টি চৌষট্টি
না ভাইয়া বেশি হয় না, আচ্ছা পঁয়ষট্টি করে দিলাম যান, পঁয়ষট্টি হাজার টাকায়।
না চৌষট্টি করা যায় না ভাইয়া, না চৌষট্টি করা যায় না,
হয় না না? আচ্ছা, মানে একটা কমায় দিলে আরেকটা বাড়াইবেন না?
না ভাই। তারপর দেখাবো হলো আপনার থার্টিন প্রো আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর থার্টিন প্রো আছে, থার্টিন প্রো কত বলেন?
জি, থার্টিন প্রো একশো আঠাশ জিবি, নাইনটি প্লাস ব্যাটারি, এগুলোর প্রাইস পাবেন মাত্র আপনার ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা ভাই, ছেষট্টি হাজার, জি কাছাকাছি।
কত? ষাট? কত? ষাট? হ্যাঁ, ছেষট্টি হাজার টাকা, ওই কাছাকাছি আর কি, মানে আর একটু নামলে হয়ে যেত। এইটটি থ্রি তো, এইটটি থ্রি কম, Eighty three.
আচ্ছা যান, আচ্ছা পঁয়ষট্টি হাজার পাঁচশো যান। Eighty three, এইটটি থ্রি পাবেন মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, কত দিবেন? বাষট্টি হাজার টাকা থার্টিন প্রো।
এটা নাইনটি প্লাস আছে, এটা পাবেন হলো আমরা আমাদের কাছে অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো, নাইনটি ফোর পার্সেন্ট, জি পঁয়ষট্টি হাজার পাঁচশো, জি প্রাইস,
এটা কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো, নাইনটি ফোর, পঁয়ষট্টি হাজার পাঁচশো। মানে ব্যাটারি হেলথের উপরেই মূলত আর কি আইফোনের প্রাইসটাই কিন্তু নির্ভর করে।
জি
তো যে আপনার যখনই আসেন ভাই, আপনারা আমি বলবো আপনারা শপে আসেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
জি যাচাই বাছাই করে নেবেন, কোনো বাধা না ভাই।
ভাই যাচাই বাছাই করতে কোনো বাধা আছে?
সকাল এগারোটা থেকে আমাদের ওপেন, আপনি রাত আটটা পর্যন্ত দেখতে পারবেন।
একদম অবশ্যই একবার চেক করে, মানে ভালো হলে নেবেন, না হলে নেবেন না, কন্ডিশন পছন্দ না হলে নেবেন না, আমার কথা সেটা।
জি না হলে নিবেন না, জি জি ভাই। তারপর আমি দেখাবো হলো একটা বক্স সহ টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো অবিশ্বাস্য প্রাইসে পাবেন আমাদের কাছে আজকে।
সহ কত
জি, এটার প্রাইস পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা ভাইয়া।
বললেন কি?
জি চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়
জি ব্যাটারি কন্ডিশন আছে এইটটি এইট পার্সেন্ট ভাই, চৌচল্লিশ হাজার টাকা।
টুয়েলভ প্রো চুয়াল্লিশ হাজার টাকায়, বলেন কি ভাই?
জি জি এটার হলো একটু প্রবলেম হলো, এটা হলো টু আপনার টু টোনটা চলে গেছে আপডেটের কারণে।
প্রবলেম কি? আচ্ছা, টু টোনটা চলে গেছে।
জি লেটেস্ট যে আপডেট
টু টোন কি সমস্যা হয়? মানে যদি যায়, মানে ফোনে তো আর কোনো সমস্যা হয় না, সব অলগে আছে।
না, এছাড়া অল ওকে আছে, আপনার ফেস আইডি, ফেস আইডি আছে।
তাহলে আর একটু কমান ভিউয়ার্সদের জন্য, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় twelve pro viewers box সহ।
না ভাই কমায় দিছি। আচ্ছা আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো যান। জি twelve pro, জি বক্স সহ।
তাও আচ্ছা, দেখছেন কন্ডিশন উপরে কিন্তু আমি বলি যে প্রাইসটা কিন্তু নির্ভর করে আসলে।
জি তারপর দেখাবো আইফোন ফোরটিন। জি জি তারপর দেখাবো আইফোন ফোরটিন।
আইফোন ফোরটিন কত?
জি এটা হলো একশো আঠাশ G B Singapore variant full box.
হুম,
তো এটার প্রাইস দিব মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই, চৌষট্টি হাজার টাকা, স্পেশাল এডিশন এটা।
চৌষট্টি হাজার টাকা। এটা এটার প্রাইসটা জানি না তো, মানে একটু বাড়ায় বাড়ায় দিলেন নাকি?
না বাড়ায় দিই নাই ভাই। আচ্ছা তেষট্টি হাজার পাঁচশো যান, তেষট্টি হাজার পাঁচশো যান, তেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর এই যে দেখেন এস টোয়েন্টি তেষট্টি হাজার পাঁচশো।
জি জি আরও আছে টুয়েলভ, না টুয়েলভ প্রো ম্যাক্স না, এটা হলো ফোরটিন প্রো max.
আচ্ছা, এই এখানে আরো আছে তো, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি, এই fourteen pro Max, sorry দুইশো ছাপ্পান্ন জেডপিএস সিঙ্গাপুর।
জি ফোরটিন প্রো ম্যাক্স, জি সিঙ্গাপুর নাইনটি ফাইভ আছে ব্যাটারি ভাই।
বলেন কত কত?
এটার প্রাইস দিচ্ছি এক লাখ তিন হাজার টাকা, তিন হাজার।
হুম, কত? এক লক্ষ তিন হাজার টাকায় fourteen pro box সহ, ফোরটিন প্রো ম্যাক্স, সরি আর কমে না, এক লক্ষ দুই হাজার, এক লাখ এক লাখই, ঠিক আছে, এক লাখ কি করে দেন ভাই।
জি fourteen pro ম্যাক্স ভাই এটা। জি আচ্ছা তিন হাজার না ভাই, এক লাখ দুই হাজার টাকা করে দিলাম, এক লাখ দুই হাজার। জি না ভাই এক লাখ করা যায় না। আচ্ছা এক লাখ এক যান, আপনার কথাই রাখলাম যান।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স box সহ কত?
তারপর twelve pro ম্যাক্স, এটা হলো বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতষট্টি হাজার টাকা।
কত? সাতষট্টি হাজার টাকা বক্স সহ, ছেষট্টি হাজার টাকা বক্স সহ টুয়েলভ প্রো ম্যাক্স ভিউয়ার্স।
সাতষট্টি না আপনার ছেষট্টি হাজার টাকা করে দিলাম, ছেষট্টি হাজার টাকা। জি জি তারপর হলো আপনার এস twenty four ultra.
এই যে S twenty four ultra বলেন।
জি এটা হলো ফুল বক্স, এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ এক হাজার টাকা, এক হাজার।
হুম, এক লক্ষ, বাপরে বাপ, এত দাম কেন?
না ভাই এটা আপনার মাত্র পনেরো ষোলো দিন ইউজড, কমায় বলছি, কমায় বলছি ভাই।
আরেকটু কমান আমার ভিউয়ার্সদের জন্য বলেন। ওয়াও, ক্যামেরা জোস, আরেকটু কমান ভাই।
জি না কমায় বলছি ভাই।
হ্যাঁ, পাঁচশো পাঁচশো টাকা কমালে হবে।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম যান, পাঁচশো কমাই দিলাম।
কন্ডিশন কেমন আছে?
আপনি বলছেন কমাইতাম, এর জন্য পাঁচশো কমাই দিলাম, না আমি কমাইতাম না।
কন্ডিশন কেমন আছে?
এক ভাই পনেরো দিন ইউজ,
আচ্ছা, কন্ডিশন হচ্ছে আপনারা শপে এসে দেখে নেবেন, আমার কথা হচ্ছে এটা।
দেখে নেবেন।
আমরা বললাম ফ্রেশ, শপে এসে দেখলেন আরেকটা, ঠিক আছে, এটা না বলে আপনারা অবশ্যই চেক করে নেবেন।
জি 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 চেক করে অবশ্যই তো চেক করে নেবে।
আর যারা কুরিয়ারে নেবেন তারা তো ভিডিও কলে দেখতে পারবে।
জি ভিডিও কলে দেখতে পারবে, তারপর কুরিয়ার তো আমরা খুলে দেখার সুযোগ দিচ্ছি, পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা খুলে চেক করে নিতে পারবেন,
আচ্ছা, প্রোডাক্ট খুলে চেক করে তারপর আপনার বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো টেনশন নাই এখানে একদম।
পেমেন্ট করবে। জি জি সবগুলা প্রোডাক্টই।
তারপর
তারপর হলো দেখাবো হলো iPhone S E twenty twenty ভাই।
iPhone S E twenty, আর কোনো সমস্যা হলে আমার রিপোর্ট করবেন, ঠিক আছে?
জি এটা জি সমস্যা নাই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রিপোর্ট করবেন কিন্তু আমার ভিউয়ার্সরা, আমার বেস্ট সার্ভিস কিন্তু দিতে হবে ভাই আমার ভিউয়ার্সদেরকে।
এটা হলো একশো আঠাশ জিবি ভাইয়া, ফুল বক্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার টাকা AC twenty twenty, জি সতেরো হাজার টাকা জি।
হুম সতেরো হাজার টাকায় iPhone S E twenty twenty box সহ সতেরো হাজার টাকায়। আচ্ছা, তারপর আচ্ছা অ্যান্ড্রয়েড দেখি,
তারপর কিছু অ্যান্ড্রয়েডের কালেকশন আছে, এগুলো দেখাই। প্রথমে দেখাই OnePlus eleven R, eleven আর এটা হলো আপনার ফুল বক্স, ফুল বক্স সব কিছু আছে, এটার চার্জার মার্জার সব কিছু আছে।
OnePlus eleven আর কত বক্স কত দিবেন?
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশ হাজার।
ওয়াও, পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, জোস জোস ক্যামেরা।
তারপর দেখাবো হলো আপনার Samsung A fifty two, sorry A fifty two full box, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ না বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জি।
A fifty two box পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বেশি দিলেন না তো আবার?
না ভাই বেশি দিই নেই। তারপর দেখাবো হলো Samsung S twenty one F E, জি এটা হলো আপনার আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা জি, সাতাশ হাজার পাঁচশো ফুল ফুল বক্স একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা।
S twenty one F কত? সাতাশ হাজার পাঁচশো টাকা। ফোনটা জোস।
তার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন এটা হলো আট একশো আঠাশ G B U S variant full box, price দিচ্ছি অনলি আপনার ছত্রিশ হাজার টাকা জি, বক্স সহ ছত্রিশ হাজার টাকা জি।
তারপর পিক্সেল সেভেন কত? হুম বক্স ছত্রিশ। আচ্ছা, তারপর
তারপর দেখাবো Realme nine I, জি এটা হলো ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র আপনার কত দিলে হবে বলেন, এটা বারো হাজার টাকায় দিচ্ছি মাত্র বারো হাজার G nine I.
Realme nine I কত? বক্স কত দেন? বারো বারো হাজার টাকায় রিয়েলমি নাইন I. আচ্ছা, তারপরে ইনটেক তো আছে না,
ইনটেক আছে আপনার ফোর আলট্রা, তারপর fifteen pro max, fifteen pro max এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনটেক কিন্তু।
কত আজকে বলেন? কত? পঁয়তাল্লিশ। আর S twenty four ultra intact box এক লক্ষ নয় আজকের প্রাইস, এক লক্ষ নয় হাজার টাকা।
four ultra পাবেন এক লাখ এক লাখ নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার এক আজকের প্রাইস। জি জি জি
ভিউয়ার্স কমতেছে কিন্তু, ঠিক আছে? এটা যখন পাঁচে নামবে না আমি নিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
সমস্যা নেই, নিতে পারবেন।
ওকে, তো courier facilities, E M I facilities, exchange করতে হলে কিভাবে সবাই আসতে হবে?
জি কুরিয়ার হলো আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর ওনার নাম নাম্বার অ্যাড্রেস দিব, ওই অ্যাড্রেসে প্রোডাক্ট দিয়ে দিব।
হুম
আর কুরিয়ার অফিসে গিয়ে উনি প্রোডাক্টটা চেক করে তারপর বাকি টাকা পেমেন্ট করবে, সব ঠিকঠাক থাকলে।
চেক করে। এটা কি
প্রথম দুইজন দুইটা এয়ারপড পাবে।
প্রথম দুইজন না ভাই, পাঁচজন দেন।
জি না ভাই, না পাঁচজন, না ভাই পাঁচজন বেশি হয়ে যায় ভাই।
ওরে ভাই পাঁচজন দেন, পাঁচজনের জন্য। আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের হলো আপনার দশ দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তো আলামিন ভাই আবার দেখাবে।
জি ওকে।
আল্লাহ হাফেজ।